ছোলার তরকারি বা cholar ghugni কম বেশি আমরা তো সবাই খুব খেয়ে থাকি। আজকে আমি কাঁচা ছোলার এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। ঘুগনি হিসেবেও খেতে পারেন অথবা রুটি বা লুচি পরোটার সাথে এই রেসিপিটা জাস্ট জমে যাবে। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi channel আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি কাঁচা ছোলার recipe আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। কাঁচা ছোলার এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি কাঁচা ছোলা। এখানে পরিমাপে আছে 250 গ্রাম। আর নিয়েছি 250 গ্রামের মতো আলু। আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই ছোলাটা কিন্তু কাঁচা ছোলা, মানে একেবারে গাছ থেকে ছেঁড়ার পর সবুজ রঙের যে ছোলাটা হয়ে থাকে এটা সেই কাঁচা ছোলা। তো সবার প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে আমি আলু আর ছোলাটাকে ভেজে নেব, সেজন্য সবার প্রথমে দিয়ে দিচ্ছি আলুগুলো। এই ছোলাটা খেতে শুকনো ছোলার থেকে একটু মিষ্টি হয়ে থাকে আর বেশ একটু নরমই হয়, সেজন্য প্রথমে আলুগুলোকে 2-3 মিনিটের মতো ফ্রাই করে নেব। তারপর এই ছোলাগুলো এই আলুর ভিতর দিয়ে একসাথে ফ্রাই করে নেব। 2 মিনিটের মতো আলুগুলোকে ফ্রাই করে নিয়েছি। এবার এর ভেতরে দিয়েছি ছোলাগুলো। আলু আর ছোলাকে আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। এই পর্যায়ে এর ভেতরে পরিমাণ মতো লবণ আর হলুদও দিয়ে দিতে হবে। লবণ আর হলুদ দিয়ে আলু আর ছোলাগুলোকে ভেজে নিয়েছি। এইবার এই আলু আর ছোলাগুলোকে তুলে নিচ্ছি। ওই কড়াইতে দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল আর ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মিনিট দুয়েকের মতো একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু সফট হয়ে আসছে। পেঁয়াজটা সফট হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও পেঁয়াজ কুচির সাথে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ, আদা, রসুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দেবো টমেটো পিউরি। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি এখানে পেস্ট করে নিয়েছিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটাকেও সব মশলার সাথে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
দেখুন 3 থেকে 4 মিনিট এভাবে কষিয়ে নিয়েছি। টমেটোটা অনেকটাই কষিয়ে এসেছে এবং তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো কয়েকটা মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে পাউডার, তারপর দিয়ে দেবো লাল লঙ্কার পাউডার, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা পাউডার আর স্বাদ মতো লবণটাও এখানে অ্যাড করে দেবো। এবার অল্প একটু জল দিয়ে এই সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তো দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট এভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে ভালোভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ছোলা এবং আলু। মশলার সাথে আলু ছোলাটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব। আলু আর ছোলা যেহেতু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে আছে, তাই এভাবে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর আলু আর ছোলাকে মশলাসহ খাওয়া যেতে পারে। এটাও খেতে কিন্তু বেশ টেস্টি হয়ে থাকে। তো আমি যেহেতু গ্রেভি করব, তাই এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। জলটা দিয়ে সব কিছু খুব ভালোভাবে একবার মিলিয়ে নেব এবং ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত আলু আর ছোলা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় 7 থেকে 8 মিনিট এভাবে আমি রান্না করে নিয়েছি। আমাদের আলু ছোলা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু বেশ অনেকটাই কমে এসেছে। এইবার এই ঝোলটা যাতে আরও একটু ঠিক হয়ে যায় বা গাঢ় হয়ে যায় সেজন্য কয়েকটা আলু এখানে আমি ম্যাশ করে দিয়ে দেবো খুন্তির সাহায্যে। এর ফলে ঝোলটা বেশ অনেকটাই গাঢ় গাঢ় হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। আলুগুলো ম্যাশ করে দেওয়ার পর সব কিছুর সাথে আবারও ভালোভাবে মিলিয়ে নেব এবং ঝোলটা আপনারা যে যতটা পরিমাণ রাখতে চান সেই অনুযায়ী গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে পারেন। আমি এখানে দিয়ে দেবো সবার শেষে হাফ টিস্পুনের মতো গরম মশলা পাউডার আর কুচনো ধনেপাতা। সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নেব। আমাদের কাঁচা ছোলা আর আলুর রেসিপি কিন্তু একেবারেই রেডি। গরম গরম রুটি, লুচি অথবা পরোটার সাথে এই রেসিপিটা কিন্তু খুব টেস্টি হয়ে থাকে। ডিনারে লুচি অথবা রুটির সাথে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন, সবাই খুব ভালো খাবে। তো বন্ধুরা, আজকে আমার এই আলু এবং ছোলার রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। সাথে চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে এই রেসিপিটি পেঁয়াজ রসুন দিয়ে করেছি। আপনারা যদি চান তাহলে নিরামিষভাবেও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে পেঁয়াজ আর রসুনটাকে বাদ দিয়ে দিতে হবে। বন্ধুরা, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর শুকনো ছোলার থেকে কাঁচা ছোলাটা খাওয়াটাও অনেক ভালো আর রান্না করতেও বেশ অনেকটাই কম সময় লাগে। এখন যেহেতু কাঁচা ছোলার সময়, তাই এই কাঁচা ছোলার এই রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।